অত দরকার কি? অত দরকার অত হলে তো বেডিতে মধ্যে মাথা ইয়া করে আদম লাগবে। তুমি
তুমি দেখতাম লাগবে না আমার।
আর ভালো সব দিলাম, ভালো মাল বালা ধান লাগবো, মাল যেমন না।
দিল ওনার কোম্পানি জ্বালাই দিছে। আসসালামু আলাইকুম, Daimi construction and building design factory থেকে দশ ইঞ্চি ফুটস পিলার ডিজাইন দেখতে পাচ্ছেন, আজকে ডেলিভারি হবে সাতক্ষীরা জেলা সদরে। এটা হচ্ছে পিলারের উপরের অংশ, পিলারের ক্যাপ, আর এগুলি হচ্ছে পিলারের মাঝখানের কাভারের অংশ, পিলার কভার।
ছাত্ররা এই সাতজন যায় কই দিবি সমস্যা।
এগুলা দশ ইঞ্চি পিলারের টপের ডিজাইন।
ছাত্ররা সাতজন যায় যারা
এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জানালার ফুল পিলার এবং ব্যালকনি বারান্দার মধ্যে এই ডিজাইনটি দেওয়া যায়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে সারা Bangladesh এ হোম ডেলিভারি দেওয়া হয়। আর এগুলি হচ্ছে ছাদের কার্নিশের ডিজাইন। এগুলা পিলারের টপ, বটম, পিলারের নিচের অংশ, পিলারের বটম।
বা
দিতে তো না।
পুলিশ মানে তারা না
আবুল
ইয়া বস্তা করে দিতেই করে বস্তা তো না।
আনসার দিতে জানেননি।
ওই ওই ওই
আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট সাতক্ষীরা জেলা এবং যশোর।
চিন্তা করছি যে ব্যায়াম করা বাদ দিয়ে দিয়েছে নাকি পাঁচ ওয়াক্ত নাম নামাজ বড় ব্যায়াম হইব।
বিএনপির সাহস হতো না যতটা মনে কোন ইয়া জামাত শিবিরের মর্তরা যারা মর্তরা।